আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধু, আপনার কি রিজিক নিয়ে অনেক চিন্তা হয়? চাকরি থাকবে কি না, ব্যবসা লাভ হবে কি না, মাস শেষে সব খরচ ঠিকমতো চলবে কি না, এইসব ভেবে কি রাতের ঘুম হারাম হয়ে যায়? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে আজকের এই ভিডিওটি আপনার জন্যই। আমরা প্রায়ই বলে যাই যে আমাদের চেষ্টার পাশাপাশি আরও একটি মহাশক্তি আছে, যিনি আমাদের ভাগ্য নির্ধারণ করেন। আজ আমরা পবিত্র কুরআন থেকে এমন তিনটি শক্তিশালী কথা জানব, যা শুধু আপনার দুশ্চিন্তা দূর করবে না, বরং রিজিকের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি পাল্টে যাবে ইনশাআল্লাহ। চলুন তাহলে আলোচনা করা যাক। আমাদের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটি হল, রিজিকের নিরঙ্কুশ মালিক একমাত্র আল্লাহ তাআলা। আমরা কেবল চেষ্টা করতে পারি, কিন্তু রিজিক বন্টনের দায়িত্ব তার। এই বিশ্বাসটি যখন আপনার অন্তরে গেঁথে যাবে, তখন দেখবেন অর্ধেক দুশ্চিন্তা এমনিতেই চলে গেছে। মহান রব্বুল আলামিন পবিত্র কুরআনের মধ্যে কত চমৎকারভাবেই না উল্লেখ করেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। অর্থ, আর পৃথিবীতে বিচরণকারী এমন কোনো প্রাণী নেই যার রিজিকের দায়িত্ব আল্লাহর উপর নেই। সূরা হুদ আয়াত 6। একবার ভাবুন তো, গভীর সমুদ্রের নিচের ক্ষুদ্র পোকা থেকে শুরু করে বিশাল তিমি কিংবা সাহারার মরুভূমির পিপীলিকা থেকে আকাশে উড়ন্ত পাখি, সবার খাবারের দায়িত্ব যদি আল্লাহ নিতে পারেন, তাহলে তিনি কি আপনাকে আমাকে ভুলে যাবেন? আমরা যারা তার শ্রেষ্ঠ সৃষ্টি আশরাফুল মাখলুকাত? কখনোই না। আমাদের কাজ হলো বৈধ পথে সর্বোচ্চ চেষ্টা করা, হালাল উপার্জনের জন্য পরিশ্রম করা, কিন্তু ফলাফলের জন্য দুশ্চিন্তা করে নিজেকে শেষ করে ফেলা মুমিনের কাজ নয়। বিশ্বাস রাখুন, আপনার জন্য যা নির্ধারিত তা আপনার কাছে আসবেই। আপনার কাজ শুধু দরজা পর্যন্ত যাওয়া, দরজা খোলার দায়িত্ব আল্লাহর। প্রিয় বন্ধুরা, এবার দ্বিতীয় নীতিটির কথা বলি, যা রিজিক লাভের এক অলৌকিক ফর্মুলা, আর তা হলো তাকওয়া বা আল্লাহ ভীতি। যখন আপনি আল্লাহর ভয়ে সব ধরনের হারাম কাজ ও পথ থেকে নিজেকে বাঁচিয়ে চলবেন, তখন আল্লাহ আপনার জন্য এমন সব দরজা খুলে দিবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। কুরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। অর্থ, আর যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য কোনো না কোনো পথ বের করে দিবেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দান করবেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা আত-তালাক আয়াত নম্বর 2-3। হয়তো আপনি একটি চাকরি হারিয়েছেন, কিন্তু তাকওয়ার কারণে আল্লাহ আপনাকে তার চেয়েও উত্তম কোনো ব্যবসার সুযোগ করে দিবেন। হয়তো আপনার বেতন কম, কিন্তু আল্লাহ আপনার খরচের মধ্যে এমন বরকত দিবেন যে সব কিছু সুন্দরভাবে হয়ে যাচ্ছে। তাই রিজিক বাড়ানোর জন্য হারাম পথে দৌড়ানোর দরকার নেই, বরং আল্লাহর ভয় অন্তরে ধারণ করুন, দেখবেন রিজিক আপনার পেছনে দৌড়াবে। আমাদের তৃতীয় এবং শেষ কথাটি হলো শুকরিয়া বা কৃতজ্ঞতা। এটি এমন এক মহা শক্তিশালী আমল যা আপনার বিদ্যমান রিজিককে শুধু হেফাজতই করে না, বরং তাকে বহুগুণে বাড়িয়ে দেয়। আমরা প্রায়ই যা নেই তা নিয়ে আফসোস করি, কিন্তু যা আছে তার জন্য কি আমরা মন থেকে আল্লাহর শুকরিয়া আদায় করি? আল্লাহ তাআলা শুকরিয়ার প্রতিদান সম্পর্কে সরাসরি ঘোষণা দিয়েছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। অর্থ, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের নিয়ামত বাড়িয়ে দিব। সূরা ইব্রাহিম আয়াত 7। এটা আল্লাহর পক্ষ থেকে এক বিরাট প্রতিশ্রুতি। আপনি যত বেশি কৃতজ্ঞ হবেন, আল্লাহ তত বেশি দিবেন। আপনার স্বাস্থ্যের জন্য শুকরিয়া আদায় করুন, আল্লাহ তাতে বরকত দিবেন। আপনার পরিবারের জন্য শুকরিয়া আদায় করুন, আল্লাহ তাদের মাঝে শান্তি দিবেন। আপনার অল্প উপার্জনের জন্য শুকরিয়া আদায় করুন, দেখবেন আল্লাহ তাতে এমন বরকত দিবেন যা আপনি ভাবতেও পারেননি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে কুরআনে পাকের এই তিনটি মহাসত্য আয়াতের উপর বিশ্বাস স্থাপন করে সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন।